রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা যে দেখতে পাচ্ছেন আমার মাদ্রাসার সবজি বাগান, ছাদের মধ্যে সবজি বাগান। আপনারা সকলে দোয়া করবেন। এই যে করলার গাছ, এটা আমাদের মাঝারি করলা, মাঝারি করলা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লাগতেছে। দোয়া করবেন আল্লাহ যেন সাফল্য দান করে। জাংলি কি সুন্দর করে দিয়েছি। আমাদের লাউ গাছ দেখা যাচ্ছে, আমরা জাংলি দিয়েছি, অনেকেই বলে টং বলে, অনেকেই মাছা বলে কেউ। আমাদের কুড়িগ্রামের আঞ্চলিক ভাষায় আমরা জাংলি বলি। যে লাউ গাছ কত সুন্দর, আহা কত সুন্দর ডেমুস আছে, দেখে মন ভরে যাচ্ছে, খুবই ভালো লাগতেছে। আমাদের এই যে আর একটা লাউ গাছ দেখা যাচ্ছে। সকলে দোয়া করবেন আল্লাহ যেন সাফল্য দান করে, সফলতা দান করে, আল্লাহ যেন আমাদের সকলকে যেন উদ্যোক্তা হওয়ার তৌফিক দান করে। এই যে আমাদের আরেকটা বাগানে গেলাম, ছাদ বাগানে। আমাদের দেখেন এই যে আমাদের আরও সবজি, এটা আমাদের বড় করলা, এটা অটোমেটিক করলা ধরছে। এই যে আমাদের অটোমেটিক আমাদের বীজ আমি হাত দিয়ে বোলাচ্ছি, আমাদের অটোমেটিক বীজ হয়ে গেছে। এটা আমাদের পুঁই শাক, আরও ওইদিকে আমাদের কদোয়া আছে, অনেকেই বলে ধুন্দুল, এটা পুঁই শাক। আমাদের দেখতে পাচ্ছেন এদিকে আমাদের এই যে সিম গাছ কত সুন্দর ডালপালা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। আহা কত সুন্দর, এক্সেলেন্ট, বিউটিফুল, নাইস সিম গাছ। আমাদের এই শুধু জাংলের মধ্যে শুধু সিমে দিয়েছি আমরা। অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছে। নিজ হাতে সবজি চাষ করার মজাই আলাদা, বিশেষ করে যখন বড় হইতে থাকে তখন ভালো লাগতেই থাকে। আহা, আপনারা যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে আদা চাষ দিয়েছি, আদা দিয়েছি, আদা চাষ করবো ইনশাল্লাহ। আদা দিয়েছি এগুলোতে, এখানে অনেক গাছ রয়েছে। আদা অটোমেটিক চারা বাইর হয়েছে, যে আমার হাত দিয়ে আমি ধরতেছি। যে আদার অনেক গাছ বাইর হয়েছে অটোমেটিক মাটি ফেটে।
আশা করি দোয়া করবেন। অনেক গাছ লাগিয়েছি, আল্লাহ যেন সাফল্য দান করে। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সাফল্য দান করে, আল্লাহ যেন বারাকা দান করেন। আমিন।